দেশের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে নেই অগ্নি নির্বাপক সরঞ্জাম। শিক্ষকদেরও আগুন নেভানো সম্পর্কে নেই তেমন কোনো ধারণা। এ অবস্থায় ঝুঁকির মুখে আছে প্রতিষ্ঠানগুলো। মন্ত্রণালয় বলছে, প্রতিষ্ঠানগুলোতে অগ্নি নির্বাপক সরঞ্জাম ও প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে।
লালবাগের রহমতুল্লাহ মডেল স্কুল। স্কুলটি একদম ঘিঞ্জি জায়গায় অবস্থিত। ভবনগুলোও জীর্ণ। স্কুলের ওপর দিয়ে গেছে অনেক বিদ্যুতের তার, কিন্তু স্কুলটিতে আগুন নেভানোর কোনো সরঞ্জামই নেই।
যদি আগুন হঠাৎ লেগে যায় কিন্তু কিভাবে এটা নিভাবো সেটার কোনো ইয়া নাই, কার্যকারিতা।
বিশেষ করে পুরান ঢাকায় রাস্তাঘাটের যে অবস্থা, এখানে ফায়ার ব্রিগেড বা অন্যান্য প্রতিষ্ঠান আসার জন্য যে পথ থাকা দরকার সেটা নেই।
দেশের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে অগ্নি নির্বাপক সরঞ্জাম নেই। তাই একদিকে প্রতিষ্ঠানগুলোতে এসব সরঞ্জাম নিশ্চিত করতে হবে, অপরদিকে শিক্ষার্থীদের প্রশিক্ষণের আওতায় নিয়ে আসার পরামর্শ বিশেষজ্ঞদের। সেই সাথে সচেতনতা বাড়ানোর জন্য পাঠ্যক্রমে বিষয়টি অন্তর্ভুক্ত করার আহ্বান তাদের। প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী বলছেন, বিদ্যালয়ে অগ্নি দুর্ঘটনা সম্পর্কে শিক্ষার্থীদের সচেতনতা বাড়ানো হবে, শিক্ষকদেরকে এ বিষয়ে প্রশিক্ষণ দেয়া হবে।
জরুরি অগ্নি নির্বাপকের জন্য বা আগুন লাগলে কি ধরনের কি করা যায়, আমি বাচ্চা কাচ্চাদেরকে এই ধরনের একটা শিক্ষা দেওয়ার আমরা ইতিমধ্যেই চিন্তা ভাবনা করতেছি ওই দিন থেকে।
সকল বিদ্যালয়ে অগ্নি নির্বাপক সরঞ্জাম দেওয়ার উদ্যোগও নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়।
সে ব্যাপারেও আমরা পদক্ষেপ নেব। শিক্ষকদের প্রশিক্ষণ মূলত, এবং তারা তখন স্কুলে স্কুলে শিক্ষার্থীদের সঙ্গে এই প্রশিক্ষণের আয়োজন করবে।
দেশের বেশিরভাগ বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর কার্যক্রম চলছে ভাড়া বাড়িতে, মার্কেটের ওপরে। তাই এগুলোতে অগ্নি নির্বাপন ব্যবস্থা রাখার নির্দেশনা দিচ্ছে মন্ত্রণালয়। Nure Alam, Independent News, Dhaka.
শিক্ষা প্রতিষ্ঠানে আগুনের ঝুঁকি নিয়ে আরও জানাতে এবার চট্টগ্রাম ও বগুড়া থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। প্রথমে যাচ্ছি চট্টগ্রামে সহকর্মী অনুপম শীলের কাছে। অনুপম, চট্টগ্রামের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অগ্নি নির্বাপনের ব্যবস্থা কতটা সন্তোষজনক?
মূলত 2014 সালে ফায়ার সার্ভিসের যে অগ্নি নির্বাপন বিধিমালা, তাতে বলা হয়েছে কোনো একটি ভবনে যদি 50 জন মানুষ একত্রে থাকে তাহলে সেক্ষেত্রে একটি জরুরি নির্গমন সিঁড়ি এবং 500 জনের ক্ষেত্রে দুটি এবং সেক্ষেত্রে সেটি যদি 1000 জন হয় তাহলে অবশ্যই 4টি নির্গমন সিঁড়ি থাকতে হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে চট্টগ্রাম শহরে যে সমস্ত বিদ্যালয়গুলো আছে তাতে যদিও শত শত ছাত্রছাত্রী বা শিক্ষার্থী পড়াশোনা করেন, কিন্তু নির্গমন সিঁড়িও কিন্তু যথার্থ বা সঠিকভাবে নেই। আমি এখন যে স্কুলটিতে আছি মূলত এটি একটি চট্টগ্রামের সিটি কর্পোরেশন পরিচালিত একটি স্কুল এবং এটি এখানে এই স্কুলের যে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 1000-এর কাছাকাছি এবং দুটি ভবন মূলত আলাদা, এবং কিন্তু এই প্রত্যেকটি ভবনে আসলে একটি করে সিঁড়ি রয়েছে, অর্থাৎ এখানেও কিন্তু যে জরুরি নির্গমন সিঁড়ি যে বিধিমালা সেটি মানা হয়নি। ঠিক একই রকমভাবে চট্টগ্রাম নগরীর কথা যদি একটু বলি, তাহলে চট্টগ্রাম নগরীতে প্রাথমিক বিদ্যালয় আছে 217টি এবং সরকারি উচ্চ বিদ্যালয় আছে 11টি, কলেজ আছে 7টি। এছাড়া বেসরকারি বা মাদ্রাসা এবং স্কুল অ্যান্ড কলেজ, শুধুমাত্র কলেজ, এই ধরনের মিলিয়ে প্রায় 772টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এগুলোর বাইরেও কিন্তু আরও অনেকগুলো, যেটি আসলে সংখ্যা কোনো কর্তৃপক্ষের কাছে ইতিমধ্যে লিপিবদ্ধ নেই, সেগুলো এই ধরনের অনেকগুলো কেজি স্কুল রয়েছে এবং এই সমস্ত স্কুলগুলি নিয়ে আসলে সবচেয়ে বেশি ঝুঁকি রয়েছে, কারণ কেজি স্কুলগুলো বা কিন্ডারগার্টেনগুলো মূলত বিভিন্ন ঘরবাড়িতে।
জরুরি পরিস্থিতি মোকাবেলায় শিক্ষক শিক্ষার্থীদের কোনো রকম অগ্নি নির্বাপন মহড়ার ব্যবস্থা করা হয় কিনা?
আমি সে কথাই বলতে চাচ্ছিলাম, আসলে এই সমস্ত বিদ্যালয়গুলোতে কোনো ধরনের অগ্নি নির্বাপন ব্যবস্থাপনা নেই এবং সেক্ষেত্রে মহড়া বা জরুরি পরিস্থিতিতে কি করতে হবে এ বিষয়ে শিক্ষার্থীদের আসলে সঠিক কোনো প্রশিক্ষণ বা এই ধরনের কোনো উদ্যোগও নেই। আমরা এই বিষয়গুলো নিয়ে আসলে যখনই কোনো ধরনের আলোচনা বা দুর্ঘটনা দেশের কোথাও ঘটে তখনই কিন্তু কিছু কিছু তোড়জোড় শুরু হয়, যেমন ইতিমধ্যে শুরু হয়েছে। এখন ফায়ার সার্ভিস সিডিএর পক্ষ থেকে বিভিন্ন স্থানে ভবন পরিদর্শন করা হচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে হয়তো আর কয়েকদিন পরে এই উদ্যোগও কিন্তু স্তিমিত হয়ে যাবে এবং এরকম উদাহরণ আমরা গত সময়েও দেখেছি। এবং এক্ষেত্রে অভিভাবক এবং যারা সচেতন মহল রয়েছে তারা বলছেন যে অবশ্যই প্রত্যেকটি বিদ্যালয়ে অগ্নি নির্বাপনের সঠিক ব্যবস্থাপনা রাখা জরুরি। তার চেয়েও বেশি যেটি জরুরি সেটি হচ্ছে ফায়ার সার্ভিস কর্তৃপক্ষের তত্ত্বাবধানে শিক্ষার্থীদের জরুরি সময়ে যে কি ধরনের উদ্যোগ বা কি ধরনের কর্মকাণ্ড তাদের করতে হবে সেই বিষয়গুলোতে প্রশিক্ষণ দেয়া।
অনুপম ছিল আমাদের সঙ্গে থাকুন। এবারে বগুড়ার পরিস্থিতি জানবো সহকর্মী হাসিবুর রহমানের সুমনা হেমব্রমের কাছ থেকে। সুমনা, আগুনের ঝুঁকি মোকাবেলায় বড় প্রতিষ্ঠানগুলো কতটা প্রস্তুত রয়েছে?
হ্যাঁ, প্রস্তুতির বিষয়টা যদি বলেন আসলে সন্তুষ্ট কোনোভাবে নয়। যদিও বগুড়াতে শুরু হয়েছে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের তারা পরিদর্শনের ব্যবস্থা করেছে এবং সে পরিদর্শন করছে বিভিন্ন এলাকাতে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কথা যদি বলা হয়, বগুড়া জেলাতে ২৫০০-এরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং এই সব শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিন্তু আসলে অগ্নি নির্বাপন ব্যবস্থা সন্তোষজনক নয়, এটি কিন্তু ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে। তবে একটি সম্ভাবনার কথা যেটি বলছে যে বেশিরভাগ আমাদের বগুড়াতে বিশেষ করে যে স্কুলগুলো রয়েছে বা কলেজগুলো রয়েছে একটু বড় জায়গা নিয়ে, এবং এগুলি কিন্তু এখনো পর্যন্ত ঝুঁকিপূর্ণ, ঝুঁকিমুক্ত এই বিষয়গুলো বলছে যে ঝুঁকিমুক্ত নয়। তবে তারা বলছে যে এখানে মহড়া কিন্তু নিয়মিত হয়ে থাকে। নিয়মিত বলতে আসলে সবগুলোতে তারা এখনো পর্যন্ত মহড়া সম্পন্ন করতে পারেনি, বেশ কিছু স্কুল কলেজগুলোতে তারা করেছে এবং এখন এটি কিন্তু চলমান প্রক্রিয়া। সাম্প্রতিক সময়ের দুর্ঘটনাগুলোকে বিবেচনায় রেখে কিন্তু এই মহড়ার চাহিদাও আসলে তাদের কাছে এসেছে, সে অনুযায়ী করছে। বেসরকারি কিছু স্কুলগুলোতে যদিও অগ্নি নির্বাপন ব্যবস্থা রয়েছে, কিন্তু সরকারি যে স্কুলগুলো রয়েছে সেগুলো এখন কিন্তু আরও একটু বেশি সতর্ক হয়ে গিয়েছে এবং তারা এই বিষয়টিকে মাথায় রেখে কিন্তু নতুন করে আবার এই ব্যবস্থাগুলো তারা নেওয়ার চেষ্টা করছে। মহড়া এখানে স্কুলগুলোতে কিন্তু হয়ে থাকে এবং কলেজগুলোতেও এটি হয়ে থাকছে, এটি তারা তাদের একটি রুটিনের মধ্যে রেখেছে। সেই সাথে শিক্ষার্থীদেরকে তথ্য সরবরাহের জন্য আসলে মূলত ফায়ার সার্ভিসের যে নাম্বার সেগুলো দেওয়া হয়েছে এবং এই দুর্ঘটনার সময় বিচলিত না হয়ে কিভাবে তারা নিজে এবং অন্যকে যাতে রক্ষা করতে পারে সেই প্রশিক্ষণগুলোও কিন্তু তাদেরকে দেওয়া হয় এবং সেক্ষেত্রে স্কুলের যে শিক্ষকরা রয়েছে তাদের প্রতিও কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এবং তাদেরকে বিশেষ প্রশিক্ষণেরও এরকম পরিকল্পনা কিন্তু আছে এখনো পর্যন্ত। তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু ঝুঁকি মুক্ত নয়, এই বিষয়টি কিন্তু ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের কর্মকর্তারা বারবারের জন্য বলে আসছে।
শিক্ষা প্রতিষ্ঠানে আগুনের ঝুঁকি নিয়ে কথা বলছিলাম সহকর্মীদের কাছ থেকে।